আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গত ভিডিওতে রেজিস্ট্রেশন কাজটা সম্পন্ন করতে পারি নাই। ওই অসম্পূর্ণ কাজের পরবর্তী অংশ সহ এবং কোর্ট ফি দেওয়ার সর্বশেষ ধাপ সহ আমি আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা ওয়েবসাইটে ঢুকে এখানে নিচে অথবা উপরে রেজিস্ট্রেশন কথাটা আপনি অপশনটা পাবেন। যেমন এই অপশনটা আপনারা যদি ফেস করেন তাহলে নিচে রেজিস্ট্রেশন একটা অপশন আছে এখানে, তাহলে আপনারা আগে রেজিস্ট্রেশন করতে হবে। এই রেজিস্ট্রেশন now click করতে হবে। আবেদন করতে চাইলে নামজারির তাহলে শুরুতে আপনারা রেজিস্ট্রেশন কাজটা সম্পন্ন করতে হবে। তো এখানে আপনারা কি করবেন, প্রথম ধাপটা ফিল আপ করার পর এখানে পাসওয়ার্ড সেট করবেন। প্রথম ধাপটা কি ফিল আপ করবেন কি, এটা আরেকটা ভিডিও আছে। সাবমিট দেওয়ার পর এই সরাসরি এই পেজটা চলে আসবে। এরপর কি করবেন, আইডি কার্ডটা আপনার সামনে রাখবেন, আপনার নিজের আইডি কার্ডটা সামনে রাখবেন। রেখে এখানে এই পেজটাতে যেই কোনো কাজ করার আগে আপনার আইডি কার্ডটা ভেরিফাই করতে হবে, তাছাড়া এখানে কোনো কাজ করতে পারবেন না। এখানে দেখেন, এখানে নিচে অপশন আছে ড্যাশবোর্ডে, আমি আপনাদেরকে দেখাই। এখানে দেখেন কিছু একটা কাজ ক্লিক করতে গেলে আমাকে এই মেসেজটা দিচ্ছে। কিছু একটা ক্লিক করতে গেলে মিউটেশনে ক্লিক করলে, এলডি ট্যাক্সে ক্লিক করলে, ল্যান্ড রেকর্ডে ক্লিক করলে আমাকে এখানে নোটিফাই করতেছে, আমাকে এনআইডি কার্ড ভেরিফাই করার জন্য আমাকে বলতেছে। তাহলে আমরা এনআইডি কার্ডটা ভেরিফাই করতে হবে। প্রোফাইলে ঢুকে এখানে দেখেন ভেরিফিকেশন ন্যাশনাল, এখানে ভেরিফাই ইয়াতে অপশনটা ক্লিক করব। এর আগে কি করবেন, আপনাদের আইডি কার্ডের এপিট ওপিট স্ক্যান করে সেভ করবেন। জেপিজি মোডে সেভ করলে হবে। জেপিজি মোডে 500 থেকে 300 রেজুলেশনের ভিতরে এটা থাকতে হবে। আপনার আইডি কার্ডটা স্ক্যান করে সেভ করার পর এখানে আপলোড দিবেন। এই ফটো অপশনটাতে ক্লিক করলে আমি কিন্তু ছবিটা দিচ্ছি। আমি আমার আইডি কার্ডটা ব্রাউজ থেকে এখানে ওপেন করেছি। এই ক্যামেরার চিহ্নটা ক্লিক করলে এখানে যে সবুজ চিহ্ন চলে আসছে। আরেকটা ক্লিক দিলে এটা চলে যাবো। দেখেন আমি আরেকটা ক্লিক করলাম, এটা চলে গেছে। অর্থাৎ ওই যে এই অপশনটা আমি আবার আপলোড করতে হবে। ক্লিক দেওয়া যাবে না, একবার গ্রিন সিগন্যাল দিলে দ্বিতীয়বার এখানে ক্লিক করা যাবে না, তাহলে আবার পুনরায় আপনাকে আপলোড করার জন্য বলবে। আমি আবার আপলোড করলাম। এখানে 500 থেকে 300 পিক্সেল এর বেশি হওয়া যাবে না।
আইডি কার্ডটা স্ক্যান করে আমি আমার প্রয়োজনে আগেই সেভ করে রাখছি, আজকে কাজে লাগছে। তো এখানে যখন গ্রিন সিগন্যাল দিবে, দেওয়ার পর নিচে এনআইডি কার্ডটা অটোমেটিকলি চলে আসবে এবং ডেট অফ বার্থ সহ এখানে চলে আসবে। পিক্সেলটা একটু খেয়াল করেন, বেশি পিক্সেল যেন না হয়, রেজুলেশন অর্থাৎ বেশি কেবি যেন না হয়। আমার আইডি কার্ডের সকল তথ্য, সকল বলতে প্রাথমিক পর্যায়ে এগুলো চলে আসছে। সাবমিট দেওয়ার পর এখানে আমার নাম, বাবার নাম, মায়ের নাম এগুলো চলে আসছে। তারপর আমরা কি করব, এই যে চলমান যাচাই, এখানে হালনাগাদ এবং যাচাই ক্লিক করব। এখানে দেখছেন আইডি কার্ডের আমার আরো কিছু তথ্য এখানে চলে আসছে। আমি এখনো এগুলো সিকিউরিটি পারপাসের কারণে আমি একটু ব্লার করে রাখলাম। ড্যাশবোর্ডে যাব, বাম পাশে ড্যাশবোর্ডে গিয়ে এখানে ড্যাশবোর্ডে গিয়ে এখানে মিউটেশন ক্লিক করব। মিউটেশন ক্লিক করে আমরা এখন কোড ফি কিভাবে দিব, দেখেন মিউটেশন ক্লিক করার কারণে এখানে পূর্বের ভিডিওতে আমি এই অপশনটা দেখিয়েছিলাম, নতুন আবেদনে ক্লিক করলাম। আর এই নোটিশগুলো আপনারা পড়ে নেবেন, এগুলো এখানে দেওয়া আছে সবগুলোই পূর্বের মতো। 20 টাকা কোর্ট ফি দিতে হবে, তারপরে 50 টাকা ফি দিতে হবে। এগুলো সবগুলো একটার পর একটা আপনারা খেয়াল করে, যেহেতু নতুনভাবে ওয়েবসাইটটা আসছে আমাদের কাছে, এই জন্য এগুলো সবগুলোই প্রাথমিক পর্যায়ে আপনারা সবগুলো এখানে পড়ে নেবেন কি কি থাকে। আগের মতো এগুলো বাম পাশে আবেদন হবে, জমা হবে, ডিসিআর কাটবেন 1100 টাকা দিয়ে, কাটার পর তারপর আপনারা কাঙ্ক্ষিত ডিসিআর কপি, খতিয়ানের কপি আপনারা ডাউনলোড করতে পারবেন, অনলাইন থেকে ডাউনলোড করে নিতে হবে। এগুলো আগের মতোই আছে এগুলো। তারপর আমরা এখানে ক্লিক করব নতুন আবেদন করুন, ওগুলো একটু দেখে নেবেন। এই নতুন আবেদন করুন অপশনটাতে ক্লিক করব নতুন নামজারি করতে গেলে। এখানে ক্লিক করার পর 20 টাকা কোর্ট ফি দিতে হবে। এই অপশনটা হচ্ছে আগে যদি কোর্ট ফি দেওয়া থাকে এখানে ক্লিক করতে হবে, আর এখন নতুন দিতে গেলে কোর্ট ফি 20 টাকা পরিশোধ করুনে ক্লিক করতে হবে। করার পর এখানে ওই যে আমি আইডি কার্ড এখানে ভেরিফাই করছিলাম, অটোমেটিক্যালি এখানে নামগুলো চলে আসছে, দুই একটা খালি আছে, ঠিকানা, এই ঠিকানাগুলো আমি এখানে ফিল আপ করব।
এটা হচ্ছে আপনি যে উপজেলার নামজারি আবেদন করতে চাচ্ছেন তা সিলেক্ট করুন। যেই উপজেলায় নামজারি আবেদন করবেন এইটা এখানে সিলেক্ট করবেন। আইডি কার্ডের ঠিকানাটা অন্য কোথাও হলে সমস্যা নাই। পরবর্তী ধাপে ক্লিক করব। পরবর্তী ধাপে ক্লিক করার পর এখানে দেখেন পেমেন্ট গেটওয়ে অপশনটা চলে আসছে। আগের মতোই এখানে পেমেন্ট করব, এখানে ক্লিক করব। তারপর এখানে নগদ, রকেট, এক পে, উপায় সবকিছু আছে। যে কোনো একটা দিয়ে আমি অথবা বিকাশে দেব, এগুলো অ্যাভেলেবেল বিকাশে দিলে। এখানে আপনারা যে নাম্বার থেকে টাকাটা কাটবে 20 টাকা কোর্ট ফি, এখানে এই নাম্বারটা দিবেন। দেওয়ার পর এই নাম্বারে একটা মেসেজ যাবে, তারপর পিনকোড চাপবেন। পরবর্তী ধাপগুলো আরো কঠিন কঠিন ধাপ সামনে আসবে। পরবর্তীতে আপনারা এই একই আইডি কার্ডে রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনারা আরো নামজারি আবেদন করতে পারবেন কিনা, অর্থাৎ আমার আইডি কার্ডটা দিয়ে আমি রেজিস্ট্রেশন সম্পন্ন করলাম, পরবর্তীতে আপনারা এইটা দিয়ে আরো একাধিক নামজারি করতে পারবেন কিনা, নাকি প্রত্যেকটা কাস্টমারের জন্য আলাদা আলাদা রেজিস্ট্রেশন করতে হবে এবং নামজারি আবেদনটা A to Z totally কিভাবে করতে হবে, এই জাতীয় আমার আরো অসংখ্য ভিডিও আসবে। এগুলো পাইতে হলে, আপডেট পাইতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন। এই নামজারি যেহেতু ওয়েবসাইটটা নতুন সংস্কার করছে, এখানে অনেক প্রবলেম আছে, এই খুঁটিনাটি বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আজ তাহলে এইটুকু। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।